নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘর কন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো, হাই, বাগদা পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রাখি মণ্ডল বলছি। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল
কোথায় যাচ্ছি দেখতে থাকুন। এখন বাসে করে যাচ্ছি আমরা।
আমরা যাচ্ছি রবীন্দ্র ভবন সিএম, সেখানে পাট্টা বিতরণী অনুষ্ঠান। আমাদের বাগদা ব্লক থেকে আমরা অফিস স্টাফরা এবং সব বেনিফিশিয়ারিরা মিলে যাচ্ছি। এই যে অফিস স্টাফরা আগে সামনে, পিছনে সব বেনিফিশিয়ারিরা। এখন টিফিন দেওয়া হচ্ছে সবাইকে সকালবেলা। আমাদের তেত্রিশ জনকে পাট্টা দেওয়া হয়েছে ডবল করে, তার মানে ছেষট্টিটা বেনিফিশিয়ারি। দুইখানা বাস আমাদের, যে সামনে একটা বাস আর পিছনে একটা বাস। এখন সকালবেলা সবাইকে টিফিন আর জল বিতরণ করা হচ্ছে।
কন্ট্রাক্টর আছে একজন,
টিফিনে কি কি দেওয়া হয়েছে সেগুলো,
গাড়ি দুজন আছে তো, গাড়িতে
কলা, মিষ্টি, আপেল।
নিয়ে আয়। এবার তোমারটা রাখো, আমি তিন চারটে ধরে নিয়ে আসি।
হ্যাঁ এই তো, এ শিষ্য একটু সবার দেখাই নিয়ে আয়।
নিয়ে আয় ভাই।
বিডিও অফিস থেকে আমাদের বড়বাবু মিঠুন বাবু এসেছেন, এটা চন্দন বাবু। আরো
টিফিন পেয়েছো? টিফিন পেয়েছেন? টিফিন পেয়েছো?
ওদিকে জল জল নিয়ে গেছে,
জল নিয়ে একটা জল একটা নিয়ে আসো।
জল নিয়ে গেছে,
জল ওখানে আছে, ওই গাড়িতে দুই পেটি দেওয়া আছে। কোথায়?
ওই সামনে
জলটা নিয়ে যাবো স্যার?
কোথায় জল? ওখানে
জল ওখানে আছে, আছে জল আছে, জল নিতে হবে না, জল ওখানে দুই পেটি দেওয়া আছে।
এই মিষ্টিগুলো নিয়ে যাও, সব একটা কলা নিয়ে যা, লাড্ডু একটা মিষ্টিগুলো নিয়ে যা, দাঁড়া। এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে সকালের টিফিন।
আমরা পৌঁছে গেছি রবীন্দ্র ভবনে, এখনও স্টেজে কেউ এসে পৌঁছায়নি। এই যে আমার সঙ্গে যে সমস্ত মানুষজন গিয়েছিল তারা সবাই যে আমরা একসঙ্গে লাইন দিয়ে বস। কিছু সময় পরে জেলা সভাধিপতি ও রহিমা খাতুন এমএলএ দেগঙ্গার, ওনারা আরও অন্যান্য অতিথিবর্গবৃন্দ, ডিএম সাহেব সবাই মঞ্চে উপস্থিত হলেন এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি বর্ধমান থেকে ভার্চুয়ালে পাট্টা বিতরণ করছিলেন। উনি যখন পাট্টাগুলি বিতরণ করছিলেন তখন সবাই একে একে আমাদের এখানেও পাট্টাগুলি বিতরণ করে দিয়েছিলেন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
সব দেখা।
পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তারপরে প্রার্থনা সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। আমাদের তেত্রিশ জন বেনিফিশিয়ারির মধ্যে মোট চারজন বেনিফিশিয়ারিকে মঞ্চে ডেকেছিলেন এবং আর যে বেনিফিশিয়ারিরা ছিল তাদেরকে আমরা দিয়ে দিয়েছিলাম। কেননা এখানে চারটে ব্লকের পাট্টা দেওয়া হচ্ছিল, তো একসঙ্গে সাড়ে আটশো পাট্টা বিতরণ করা হচ্ছিল। ওই জন্য যার সেই ব্লকের পাট্টা সেই অফিসাররা, কর্মদক্ষরা বাকিগুলি বিতরণ করেছিলেন।
আমাদের ব্লকেরগুলো আমরা এখানে এই যে সবাইকে এক এক করে সই করে দেওয়া হচ্ছে।
যারা আগে তিনজন পেয়েছিলেন না, তারা একটা সিগনেচার দিয়ে যান, এরপরে নাম বলে যারা যারা পাননি তারা নিয়ে
এতগুলো মানুষের হাতে পাট্টা তুলে দিতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছিল। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
স্যার একজন সাইন করলে হবে? আরে আপনি করলে হবে।
ওনার অনুপ্রেরণায় এতগুলো মানুষকে পাট্টা জমি দান করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে আমার দলকেও অসংখ্য ধন্যবাদ। দল না চাইলে আমি আজ এই বনভূমি কর্মদক্ষ হতে পারতাম না এবং এতগুলো মানুষকে পাট্টা জমি দান করতেও পারতাম না।
এরপর কি আছে? একের পরে কি আছে? দশ। দশে নিবাদি নিবেদিতা তো আসছে।
আর সেই সঙ্গে সঙ্গে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আমার স্থায়ী সমিতিতে যে সমস্ত সদস্যরা আছে তাদের সবাইকে ধন্যবাদ।
মাসি কই? ও আর দুজন ছিল না, কে যেন নিয়েছিল, তারা দুজন চলে গেল, পরে দেখা যাবে।
আমার বিএলআরও অফিসের বিএলআরও অফিসার নির্মল কুমার হালদার ও অন্যান্য স্টাফরা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সানারা মন্ডল চলে আসুন তাড়াতাড়ি, একজন যে কেউ আসুন আসুন। সানারা মন্ডল, সনেরা মন্ডল
কারণ কখনোই আমার একার দ্বারা এই পাট্টা দেওয়া সম্ভব হতো না, সবারই সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই পাট্টা বিতরণ করতে পারছি।
কই? এই ভাই সাইন করেন, একজন সাইন করলে হবে। সনেরা রিয়াজুল মন্ডল, তাই তো? আচ্ছা,
আমরা তো জনপ্রতিনিধি, যে কোনো রাজনৈতিক দল থেকেই আমরা বিলং করি।
এরপর আছেন নূরজাহান মন্ডল।
আমরা তো চাইবো সবাই পাক, কিন্তু ওনারা ইনকোয়ারি করে দক্ষতার সঙ্গে সঠিক মানুষের হাতে পাট্টাগুলি বিতরণ করা হয়েছে। এজন্য আমার বিএলআরও অফিসকেও আরও একবার অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্য। সব শেষে আর একজনের কথা না বললে এখানে খুবই অন্যায় হবে, আমাকে অকৃতজ্ঞ মনে হবে। আমার হাজব্যান্ড কিঙ্কর মণ্ডল, ও ছাড়া কখনোই আমি এই জায়গায় আসা আমার সম্ভব ছিল না। ও আমাকে সবসময় এগিয়ে দিয়েছে আগে এগিয়ে যাওয়ার জন্য। এই সম্মান সব কিছু ওরই প্রাপ্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে আপনাদের মধ্যে জায়গা না করে দেওয়ার জন্য কেউ কিন্তু বাজে কমেন্ট করবেন না। এই ভিডিওটি আমার একটি কাজের জীবনের ভিডিও। যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে যাবেন। সব ভিডিওগুলি আমি দেখার জন্য বলে থাকি। এতগুলো মানুষের পাট্টা জমি দান করতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। সবশেষে আমার বিএলআরও সাহেবকেও দেখে নিন। ধন্যবাদ। Tata, bye bye.